প্রবল বর্ষায় টুনি ও টুননা উড়তে উড়তে গাছের শক্ত ডাল খুঁজতে থাকে তারপর তারা দুজনে দেখতে পায় জলাশয়ের ধারে একটি লাল ফলের গাছ টুননা তুমি ওই লাল ফলের গাছ দেখতে পাচ্ছ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি চলো না আমরা ওই গাছের ডালে গিয়ে বসি বৃষ্টি থামলে কাল সকাল থেকে আমরা ওই গাছের ডালেই বাসা বানাতে শুরু করব। তুমি ঠিক বলেছো এরপর জঙ্গলে রাত নেমে আসবে আমাদের আর বেশি দূর যাওয়া ঠিক হবে না তারা উড়ে গিয়ে ওই গাছের ডালে বসে কিন্তু দুই টুনি পাখি এটা জানতো না যে ওই গাছের ডালে বাসা বাঁধলে তাদের সাথে কি হতে পারে এই বর্ষায় আমরা গাছের শক্ত ডাল তো পেলাম কিন্তু আমাদের সন্তানদের জন্য বেশ মজবুত করে বাসা বানাতে হবে হ্যাঁ বৃষ্টি থেমে গেলে কাল সকাল থেকেই আমরা এই ডালে বাসা বানাতে শুরু করব এর পরের দিন সকাল হতেই টুনি ও টুন্না গাছের ডালে বাসা বানাতে শুরু করে আর গাছের নিচের জলাশয়ে অনেক ঘর কুটি শুকনো পাতার টুকরো পড়ে নোংরা হয়ে যায় ঠিক তখনই জলাশয় থেকে বেরিয়ে আসে এক জল পড়ি একই আমার পরিষ্কার জলাশয় এভাবে নোংরা কে করছে চারিদিকে খড় শুকনো পাতায় ভর্তি করে দিয়েছে জল পরি লাল ফলের গাছের দিকে তাকাতেই দেখতে পায় গাছের ডালে দুটি টুনি পাখি বাসা বাঁধছে কারা তোমরা আমার লাল ফলের গাছে বাসা বাঁধার সাহস কি করে হলো এক্ষুনি তোমরা চলে যাও টুনি নদীর দিকে তাকিয়ে দেখো জলে যে এক জল ডিম পাড়ার সময় হয়ে এসেছে তাই এই গাছের শক্ত ডালে আমরা বাসা বেঁধেছি জঙ্গলে এত গাছ থাকতে এই গাছে কেন বাসা বেঁধেছ তোমরা আমার জলাশয় পুরো নোংরা করে দিচ্ছ আমি তোমাদের সাবধান করছি যদি তোমরা প্রাণে বাঁচতে চাও তাহলে এই গাছ ছেড়ে অন্য কোথাও গিয়ে বাসা বাঁধো আমরা অনেক কষ্টে এই বাসা বেঁধেছি আমাদের কিছু সময় থাকতে দিন টুনির ডিম ফুটে বাচ্চা বেরোলেই আমরা অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবো তোমরা তার সম্বন্ধে অজ্ঞাত সে কতটা হিংস্র তোমরা তা জানো না একবার যদি সে টের পায় যে এই গাছে তোমরা বাসা বেঁধেছ তাহলে সে এই কথা বলে জলপড়ি নদীর জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায় ওই জলপড়ি কার কথা বলছিল তুমি ভয় পেও না নাটুনি জলপড়ি আমাদের ভয় দেখিয়ে এই গাছ ছাড়া করতে চাইছিল এরপর বেশ কিছুদিন কেটে যায় টুনি পাখিও তার বাসায় তিনটি ডিম দেয় আর রোজই জল তাদেরকে গাছ ছেড়ে চলে যাবার কথা বলে কিন্তু একদিন ওই জঙ্গলের এক গুহা থেকে বেরিয়ে আসে ভয়ানক এক ইচ্ছাধারী নাক আমি আমি পাখি ব্যাং যা পাবো আমি তাকে খাবো এই কথা বলতে বলতে ইচ্ছাধারী নাক নদীর ধারে সেই লাল ফলের গাছের কাছে আসে তারপর সেই গাছের দিকে তাকিয়ে বলে আরে হয়তো গাছের ডালে পাখির বাসা যাই একটি আজ পাখি খেয়ে পেটের জ্বালা মেটাবো এই কথা বলে ইচ্ছাধারী নাক সাপের রূপ ধরে গাছে ওঠে বাসাতে তো কোনো পাখি নেই কিন্তু দেখছি যে পাশায় তিন তিনটি ডিম রয়েছে তবে আমি ডিম গুলোই খাই ইচ্ছাধারী সাপ টুনি পাখির একটা ডিম যেই খায় ঠিক তখনই জলাশয়ের জল ওই ঘটনা দেখতে পেয়ে যায় একই গাছের ডালে যে ওই ইচ্ছাধারী নাগ ওকে এক্ষুনি না তাড়ালে টুনি পাখির সব ডিম খেয়ে নেবে জলপরি জাদু করে সাপটিকে আক্রমণ করে আর সেই গাছের ডাল থেকে নিচে পড়ে যায় তারপর সে তার আসল রূপে ফিরে আসে আমাকে পাখির ডিম খাওয়া থেকে বঞ্চিত করলি এর আমি পরে এই কথা বলে ইচ্ছাধারী নাক সেখান থেকে চলে যায় তারপর টুনি ও টুন্না তাদের বাসায় ফিরে এসে দেখে তাদের তিনটি ডিমের মধ্যে একটি ডিম নেই জলপড়ি নিশ্চয়ই তুমি আমার একটি ডিম খেয়ে নিয়েছ কেন এমন করলে বলো কেন এমন করলে এখনো সময় আছে নিজেদের প্রাণ আর ডিম বাঁচাতে চাইলে এখান থেকে চলে যাও না হলে সে আবার ফিরে আসবে তারপর জলপরি জলে ডুব দিয়ে চলে যায় এরপর কেটে যায় আরও বেশ কিছু দিন টুনি পাখির দুটি ডিম ফুটে ফুটফুটে ছানা হয়েছে ওদিকে জল পড়িয়েও গাছ থেকে পড়া লাল ফল খায় তারপর আবার জলে ডুব দিয়ে চলে যায় এইভাবেই দিন কাটতে থাকে চলো টুনি আমরা কিছু খাবার জোগাড় করে নিয়ে আসি এই গাছের ফল পেকে পড়ে যাচ্ছে ঠিকই কিন্তু এই গাছের ফল আমরা খাবো না যদি জলপড়ি রেগে আমাদের ছানা দুটোকেই খেয়ে নেয় তুমি ঠিক কথা বলেছ চলো আমরা অন্য কোথাও থেকে খাবার জোগাড় করে নিয়ে আসি এই কথা বলে টুনি ও টুন্না উড়ে চলে যায় আর তারপরেই আসে সেই ইচ্ছাধারী নাগ জলপড়ি এখন নেই আমি তাড়াতাড়ি সাপের রূপ ধরে গাছে উঠে পড়ি ইচ্ছাধারী নাক সাপের রূপ ধরে গাছে উঠতে থাকে ঠিক তখনই জল তাকে দেখতে পেয়ে যায় ধনি পাখির দেখছে দুটি ফুট ফুটে চানা হয়েছে আজ কচি পাখির মাংসকে পেট ভরাবর এই কথা বলে ইচ্ছাধারী নাক যেই টুনি পাখের ছানাগুলোকে খেতে যায় ঠিক তখনই করে দুটি ছানাকে তার দু হাতে নিয়ে চলে আসে আবার আমাকে দিলি না আমি তোকে ছেড়ে কথা বলবো না এর প্রতিশোধ নেবয় ইচ্ছাধারী নাক গাছ থেকে নেমে নদীর পাশে একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে ঠিক তখনই টুনি ও টুননা বাসায় ফিরে দেখে জলপরীর মুখে রক্তের মতো লাল দাগ আর তার হাতে তাদের দুই ছানা তুমি আমার ছানাদের শিকার করেছো জলপরী আবার জাদু করে তাদের দুটি ছানাকে বাসায় ফিরিয়ে দেয় তাদের ছানা একদম সুরক্ষিত দেখে টুনি ও টুননা তো পুরো অবাক আর ঠিক তখনই তাদের কাছে আসে একটি কাক তোমরা জলপরীকে ভুল বুঝো না ওই জলপরী ইচ্ছাধারী নাগের হাত থেকে তোমাদের ডিম রক্ষা করেছিল আর আজও তোমাদের দুটি ছানাকে জলপরী রক্ষা করেছে ঠিক তখনই জলাশয় থেকে একটি আর্তনাদ শোনা যায় আর দেখা যায় একটি সাপ জলপরীকে দংশন করে পালিয়ে যাচ্ছে বাঁচাও বাঁচাও ইচ্ছাধারী নাগের বিষে আমার শরীর জ্বলে যাচ্ছে আমাদের এক্ষুনি জলপরীকে বাঁচাতে হবে না হলে যে মারা যাবে সাথে সাথে টুনি পাখি এক বিশেষ জড়িবুটি মুখে করে নিয়ে এসে জলপরির ক্ষতস্থানে স্পর্শ করাতেই ইচ্ছাধারে নাগের সমস্ত বিষ নিমেষেই নেমে যায় আমাদের ক্ষমা করে দাও জলপরি আমরা তোমাকে ভুল বুঝেছিলাম আজ তোমরা না থাকলে আমিও হয়তো প্রাণী বাঁচতাম না তোমাদেরও অসংখ্য ধন্যবাদ টুনিও টুননা ওই ইচ্ছাধারী নাগের জন্যই আমি তোমাদের এই গাছ ছেড়ে চলে যেতে বলতাম বারবার তোমাদের সতর্ক করতাম